নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দেশি মুরগির বাচ্চা কিভাবে আপনারা একদম 100% বাচ্চা ইনশাআল্লাহ টিকিয়ে রাখতে পারবেন সে বিষয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করে নাই তাদের উদ্দেশ্যে বলবো দয়া করে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমাদের গ্রাম অঞ্চলে প্রতিটি ঘরেই মোটামুটি হচ্ছে দেশি মুরগি পালন করা হয়। তবে দেখা যায় বাচ্চা নিয়ে যখন মুরগিগুলা বের হয় তখন প্রতিদিনই একটা দুটো করে মুরগির বাচ্চা হারায় আসে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কাকে নিয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে চিলে নিয়ে যায়, তারপর হচ্ছে বেজি, বিড়াল এই সেই এভাবে সেভাবে করে আমাদের বাচ্চাগুলো টিকে না। আর যদি কেউ দেখা গেছে উঠানের মধ্যে বন্দি করে, যদি তাদের বাউন্ডারির মধ্যে বন্দি করে রাখেও, এরা এই বিভিন্ন ধরনের এই সেই পোকামাকড় খাবার খেয়ে, তারপরে হচ্ছে ময়লা পানি খেয়ে এভাবে সেভাবে 15 দিনের মাথায় ওদের আমাশা হয়, তারপরে হচ্ছে আপনার পক্স হয়, এভাবে সেভাবে রোগ ট্রোগ হয়ে আর বাচ্চা টিকে থাকে না। আসলে হয়তো 10টা 15টা 16টা করে বাচ্চা নিয়ে বের হয়, শেষ পর্যন্ত দুটো একটি বাচ্চা টিকে থাকে অথবা হচ্ছে একেবারেই থাকে না। বিষয়টা কিন্তু এরকমই হয়, কারণ আমি গ্রামে বাস করি এবং আমি আমার আম্মাকে দেখেছি যে আসলে মুরগি পালন করতে গিয়ে উনি কী ধরনের সমস্যাগুলো ফেস করে বা হচ্ছে কতগুলো মুরগি নিয়ে বের হয় আর কতগুলো মুরগি থাকে। তো যার কারণে হচ্ছে আমি এই কয়েকটি সিজন ধরে যখন আমাদের মুরগিগুলা যখন বাচ্চা নিয়ে বের হয় তখন আমার এটা হচ্ছে একটা কবুতরের খাঁচা, আপনারা যে খাঁচাটা দেখতেছেন, তো এই খাঁচার যে ফাঁকগুলো আছে এই ফাঁক দিয়ে হচ্ছে ওরা বের হয়ে যায়, বা হচ্ছে এই খাঁচার যেই মাপটা এটা এই বাচ্চাগুলোর চাইতে অনেক বেশি বড়, যার কারণে বাচ্চাগুলো বের হয়ে যেতে পারে। যার কারণে আমি হচ্ছে বাজার থেকে এই ধরনের নেটগুলো, RFL এর নেটগুলো কিনে এনে তারপর হচ্ছে আমি এভাবে মানে হচ্ছে ওদেরকে আটকে দিয়েছি। এবং ওই মুরগি যখন উম থেকে বের হয় তখন মুরগি সহ আমি সারাদিন এখানে দিয়ে রাখি বাচ্চাগুলাকে। তারপর হচ্ছে আমি এখানে খাবার দাবার দেই, সব কিছু পানি, পরিষ্কার পানি দিনে দুই বেলা, তারপর হচ্ছে খাবার, এগুলো এখানে যখন দিয়ে দেই আলহামদুলিল্লাহ ওরা সারাদিন এখানে থাকে, খায় দায়। তারপর হচ্ছে বিকালে আবার ওদেরকে ওদের জায়গা মতো রেখে দেই। তো এখানে রেখে হচ্ছে আমি যে খাবারগুলো খাওয়াই সেগুলো হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্টার্টার ফিড, এগুলাকে বলা হয় প্রি স্টার্টার, এবং এগুলা হচ্ছে লেয়ারের pre starter, sorry Sonali pre starter. তো এই খাবারগুলো হচ্ছে সোনালি প্রি স্টার্টার। এই খাবারগুলো আমি হচ্ছে ওদেরকে একদম জিরো বয়স থেকে দেই, 20 দিন 25 দিন বয়স পর্যন্ত, 30 দিন বয়স পর্যন্ত আমি এগুলোই খাওয়াই। তারপর আস্তে আস্তে এগুলোর সাথে খুদ মিশিয়ে দিলে ওরা অভ্যস্ত হয়ে যায় এবং ইনশাল্লাহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সবগুলা বাচ্চাই আলহামদুলিল্লাহ টিকে আছে। তো এগুলার কিছুদিন আগে পক্স হয়েছিল, আপনারা হয়তো দেখেছেন যে আমি পক্সের চিকিৎসা করেছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলা বাচ্চাই এখন সুস্থ আছে, এদের পক্স চলে গেছে। তো এখন সন্ধ্যার টাইমে আমি আসলে আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তাই ভিডিও দিতে পারি নাই, তাই ভাবলাম যে একটা ভিডিও করেই নেই। তো যার কারণ হচ্ছে লাইট লাগিয়ে, লাইট বলতে মোবাইলের ফ্ল্যাশ লাইট লাগিয়ে আমি ভিডিওটি করেছি। তো আপনারা যারা হচ্ছে এই দেশি মুরগি পালন করবেন তারা যেটা করবেন যে এই ধরনের খাঁচার মধ্যে আপনারা আপনাদের মুরগিগুলা রেখে তারপরে হচ্ছে পালন করার চেষ্টা করবেন। এবং যখন মুরগিকে 15 থেকে 20 দিন বয়স হবে বাচ্চাগুলার, তখন মুরগি ছাড়িয়ে ফেলবেন, মুরগির কাছ থেকে বাচ্চাগুলোকে আলাদা করে দিবেন। তো আলাদা করে দিয়ে তারপরে হচ্ছে আপনারা এখানে এদেরকে খাবার পানি দিবেন, পরিষ্কার পানি দিবেন, খাবার দিবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে এগুলা বেড়ে যাবে, অনেক বড় হবে এবং হচ্ছে আপনাদের একটি বাচ্চাও নষ্ট হবে না। তো ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে দেশি মুরগি সম্পর্কে তাহলে অবশ্যই আপনারা আমাকে ইনবক্স করবেন, আর হচ্ছে বা কমেন্ট করবেন আপনারা, অথবা আমার নাম্বার আছে, নাম্বারে আপনারা কল করে আমার কাছ থেকে জানতে পারেন যদি কোনো কিছু জানা থাকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।